তৈরি হয়ে গিয়েছে আমার পটলের ভর্তা বা বাটা যাই বলেন। তো চলুন নামিয়ে নিয়ে আর আসছি।
আর আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব পটল ভর্তা। পটল ভর্তা করার জন্যে পটলটা আমি ডাঁটা চেঁচে আর কুচিয়ে নিয়েছি, এমনি রাফলি কুচিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন আর আছে পেঁয়াজ কুচি। এখানে আছে চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছটা আমি যেহেতু ভেজে রাখি ওই জন্যে ভাজা। তো চলুন এবার পটলটা আমি বেটে নেব। পটল, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়ে আর আসছি। পটল, কাঁচা লঙ্কা আর রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি তো রেডি। এবার তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা করে নিয়ে আর আসছি। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে একটুখানি ভেজে নেবো। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেবো। তো পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে গেলে আসছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো বেটে রাখা রসুন, পটল আর কাঁচা লঙ্কা। এটা কিন্তু গ্যাস জোরে দিয়ে কোনোভাবে রান্না করা যাবে না, আস্তে আস্তে দিয়ে গ্যাসটা একদম শুকিয়ে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেবো খুব অল্প পরিমাণ হলুদ। এবার এটা আস্তে আস্তে হতে দেবো। চলুন এটা আস্তে আস্তে হতে থাক, আসছে।
প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলো।
আরও 5 মিনিট এভাবে রান্না করে নেব। রান্না করে নিয়ে আর আসছি।
তৈরি হয়ে গিয়েছে আমার পটলের ভর্তা বা বাটা যাই বলেন। তো চলুন নামিয়ে নিয়ে আর আসছি।
তৈরি হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।